আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. তো আজকে আমরা আপনাদের সাথে যে বিষয় শেয়ার করব, বিষয়টা হলো জুকি 1790-B মডেলের বারটেক মেশিন যখন আমরা বডিটা করা হয় তখন আপনার টাইমিংটা অটোমেটিক আউট হয়ে যায়। তো আসলে যেহেতু টাইমিংটা অটোমেটিক আউট হয়ে যায়, এটা অনেক বড় ধরনের একটা সমস্যা, কারণ অনেক সময় আছে নিডেল ভাঙে, তারপরে সিলি ওঠে না, বারে বারে মেকানিক যাওয়া লাগে। তো আমরা আজকে এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা কিভাবে ঠিক করবেন, আপনারা কিভাবে সমাধান করবেন। দেখেন, আপনার যে টাইমিং করে যে আমরা যে মেইন শেপটা আছে আপনার, যেটাতে আপনার শ্যাটেলটা লাগানো থাকে, ওই রডের মাথায় দেখেন আপনার ফিনিয়াম আছে, একটা ফিনিয়াম আছে। তারপরে আপনার ওইটা কানেক্টিংয়ের যে ফিনিয়াম আছে, এখানে দুইটা গ্রুপ আছে, দুইটা নাটে দেখেন ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা নাট, দুইটা নাটে দুইটা গ্রুপ আছে। ওই গ্রুপ যদি আপনার আউট হয়ে যায় কিংবা গ্রুপে যদি আপনার গ্রুপ যদি মিল না থাকে, তাহলে আপনার ওই ক্ষেত্রে আপনার টাইমিং করলে টাইমিং লড়ে যাবে, কিংবা নিডেলটা শ্যাটেল জায়গা মতো থাকবে, নিডেলটা অনেক হাফ ডাউন করবে উপরে নিচে। তো আমরা ওই বিষয় সমাধান করব। দেখেন এখানে দুইটা গ্রুপ আছে, গ্রুপ থেকে যদি আপনার আউট হয়ে যায় তখন আপনার এই সমস্যাটা দেখা যাবে। তো আমাদের চ্যানেলগুলো যদি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও দেখবেন। ইদানিং আমাদের চ্যানেলে ভিউ হচ্ছে না কিংবা আপনাদের ভালোবাসা আমরা পাচ্ছি না, তো আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে হয়তোবা আমরা ভিডিও করে সার্থক হব। তো আসলে আমরা আমাদের এই সমাধানটা আমরা দেখেন আমরা করতে পারছি। আমাদের যে দুইটা গ্রুপ আছে, ওই দুইটা গ্রুপে আমরা দুইটা নাট বসাইলাম। বসানোর পরে দেখেন এই যে দেখেন আমরা চালাইলাম, চালাই দেখলাম যে কোনো মেশিনে কোনো শব্দ হয় কি না। তো আসলে মেশিনে কোনো সাউন্ড হয় নাই। এখন আমরা সব কিছু লাগাবো। দেখেন আমরা টাইমিংটা আবারও চেক দিব। টাইমিংটা চেক দেওয়ার পরে তারপরে পুনরায় মেশিনটা আমরা আবার চালাবো। চালায় কতক্ষণ চালায় দেখতে পারবো যে আসলে আমাদের টাইমিংটা ঠিক হয়েছে কিনা কিংবা টাইমিংটা লড়ে কিনা। দেখেন আমাদের শিলিগুলো অনেক সুন্দর হয়, মেশিনে কোনো সাউন্ড নাই। তো আসলে আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আর অবশ্যই আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।